আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার রেইনলিলি গাছের কুন্দ লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার রেইনলিলি গাছগুলাই হয়ে গেছে, সেই গাছগুলার এই অবস্থা। এই যে রেইনলিলি গাছগুলা মোটামুটি বড় হয়েছে, তো এখন ফুল ফুটার বাকি। কিছু কিছু রেইনলিলি একদম বড় হয়েছে, আবার কিছু এই যে এখন একদম ছোট ছোট রয়ে গেছে। এখানে এটা একদম বেশি ছোট রয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে আমি তারপরও খুশি যে এখন ফুল ফুটার অপেক্ষা। আমি দশটার কুন্দ এনেছি রেইনলিলির, মানে দশ রকমের। ফুলগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ এর আগে আমার ছিল বাট নষ্ট হয়ে গেছে, তো এবার আবার বেশি করে এনে লাগাইছি। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। এখনও ফুল ফুটেনি, কারণ এটা বর্ষাকালে এই ফুলটা হয়। তো হয়তো কিছুদিন, আমার দুই মাস হয়েছে এটা লাগাইছি। ভিডিওটা আমার ছাড়তে যদিও বা দেরি হয়েছে, কিন্তু লাগিয়েছি দুই মাস হয়ে গেছে। তো আপাতত এই অবস্থা। তো দেখা যাক আর কতদিন লাগতে পারে ফুল ফুটার জন্য।
আম্মু, তুই ভিডিও করতেছ না?
তো সবাই দোয়া করুন। আমার ছেলে বলতেছে আম্মু তোমার ভিডিও হইতেছে না। তো যাক, এই হচ্ছে আমার গাছের অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।